Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে চলে গিয়েছিলাম ফ্রেশ মাছ আনার জন্য। আর কয়েকদিন যাবৎ আমার ইলিশ মাছের পাতুরি খেতে মন চাচ্ছে, আর যেহেতু আমার আম্মু আমার বাসায় আসছে বেড়াতে, তো মনে হলো যে আম্মু তো ইলিশ মাছ খেতে পছন্দ করে, তো বাজার থেকে আজকে টাটকা টাটকা ইলিশ মাছ নিয়ে আসছি। নিয়ে নিজেই কিন্তু কাটছি। আমি কিন্তু ইলিশ মাছ কাটতে খুবই পছন্দ করি। ইভেন যে কোনো মাছই আমি নিজের হাতে কাটতে এবং ক্লিন করতে পছন্দ করি। আমি পার্সোনালি ফারিয়া নেওয়াজ আপুর ব্লগ দেখতে খুবই পছন্দ করি। কিছুদিন আগে ফারিয়া আপু এবং তার হাজব্যান্ড দুজনে মিলে কক্সবাজার ঘুরতে গিয়েছিলেন। তো ঘুরতে গিয়ে ওনারা অনেক ধরনের খাবার খেয়েছেন, তার মধ্যে পালঙ্কি রেস্টুরেন্টে ওনারা ইলিশ পাতুরি খেয়েছেন, আরও অনেক ধরনের খাবার খেয়েছেন। তো তখন ফারিয়া আপুর ওই খাওয়া দেখে আমার এত ক্রেভিং হচ্ছিল কিছুদিন যাবত যে ইলিশ পাতুরি খাবো। তো আজকে আমি নিজেই ইলিশ পাতুরি বানাবো। আর আমি এর আগেও ইলিশ পাতুরি অনেক জায়গায় খেয়েছি, যেমন তার মধ্যে টেরাকোটা টেলসে আমি লাস্ট ইয়ারে খেয়েছিলাম, ওরাও ভালোই করে। তবে আমার মনে হয় আমার হাতের ইলিশ পাতুরিটাই আমার কাছে বেস্ট লাগে। আর ইলিশ মাছ রান্না করা আমার কাছে মনে হয় সবচেয়ে ইজি একটা রান্না, কারণ ইলিশ মাছ নিজেই এত সুস্বাদু একটা মাছ। আর এই মাছটা আমরা অনেকেই দেখা যায় রান্না করতে যে এই মাছের যে আসল স্বাদ সেটা আমরা নষ্ট করে ফেলি। তো ইলিশ মাছে কম মশলা দিয়ে খুব সুন্দরভাবে কম সময়ে রান্না করে রান্না করতে হয়। তো এখানে আমি কয়েক পিস মাছ, যেমন আমরা পাঁচজন, পাঁচজনের পাঁচ টুকরা নিয়ে এখানে আমি ইলিশ পাতুরির জন্য এখানে মশলা রেডি করে নিয়েছি। আমি সরিষা, সাদা সরিষা, তার মধ্যে কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে বেটে এবং হলুদ এবং মরিচের গুঁড়া এটা দিয়ে পেস্ট করে, আর সামান্য লবণ এবং চিনি দিয়েছি। দিয়ে এইটা এইটা আমি মাখিয়ে ম্যারিনেট করে রাখবো হাফ অ্যান আওয়ার। তাহলে হবে কি মাছের ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যাবে এবং খাওয়ার সময় খুব টেস্ট হবে। আর আমি একটু সরিষার তেলও ইউজ করেছি, যেহেতু এটা স্টিমে হবে, তো এ কারণে সব মশলা দিয়ে একদম ম্যারিনেট করে আমি তারপরে হচ্ছে কলা পাতায় মুড়িয়ে এটা স্টিম করব। এই ধরনের ট্রেডিশনাল রান্না আমার কাছে খুবই ভালো লাগে। আগের দিনে এই রান্নাগুলো আমাদের নানি দাদি ওনারা খুব ভালো রান্না করতেন। আর এই রান্নাটা যেহেতু পাতুরি, এটা যে কোনো পাতায় করা যায়, যেমন লাউয়ের পাতা, কুমড়োর পাতা, সব পাতাতে করা যায়। তবে কলা পাতাটা আমার কাছে বেশি ভালো লাগে। যখন মাছটা আমি স্টিমে দিয়ে দিব, এত সুন্দর একটা ফ্লেভার বের হয়, তখন এত ভালো লাগে কি বলবো, মানে ওই ফ্লেভারটাতেই মানে ক্ষুধাটা বেড়ে যায় আমার কাছে মনে হয়। আর যে কোনো পাতুরি, যেমন এই ধরনের পাতুরি গরম ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু হয়। হাফ অ্যান আওয়ার আমি মাখিয়ে নেওয়ার পরে এখন প্রত্যেকটা মাছ একটা একটা করে আমি এখন র্যাপিং করে নিব। ফার্স্টে আমি আর একটু মাখিয়ে নিয়ে একটু মশলা সহ মাছটা আমি কলা পাতার মধ্যে নিয়ে এমনভাবে র্যাপ করব যাতে মশলাগুলো বাইরে বের হয়ে না আসতে পারে। তাহলে কি হবে, একদম মানে মশলাগুলো একদম মাছের ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যাবে এবং মাছটা খেতে খুবই সুস্বাদু হবে। তো ফার্স্টে আমি এই যে এভাবে র্যাপ করছিলাম, তখন মনে হলো যে না, এভাবে তো না, কলা পাতাটা সাইড দিয়েও ভাঁজ করে তারপরে হচ্ছে র্যাপ করতে হবে। তাতে কি হবে, মশলাগুলো এবং তেলগুলো বের হয়ে আসবে না এবং সুন্দরভাবে সিল হয়ে থাকবে মাছটা কলা পাতার ভেতরে। এভাবেই র্যাপিংটা করতে হবে। মানে এই ধরনের রান্না একটু ধৈর্য সহকারে করতে হয়, যেহেতু খুবই সুস্বাদু, খেতে খুবই মজাদার হয়। তো মজার জন্য বা ভালো কিছু খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? কি বলেন আপনারা? তো এই এইভাবে আমি প্রত্যেকটা একে একে করে তারপরে হচ্ছে ফয়েল পেপার দিয়ে লাস্টের ইয়েটা আমি দেব। কারণ ফয়েল পেপারটা দেওয়ার কারণ হচ্ছে তাহলে কলা পাতাটা পুড়ে যাবে না, এ কারণে ফয়েল পেপারটা দিলে এই পাতুরিটা খুব ভালো হয়।
কড়াইতে দিয়ে আমি টোয়েন্টি মিনিট
স্টিম করে নিয়েছি। তো স্টিম করা শেষ, এখন সবাই মিলে একসাথে বসে খাবার এনজয় করব। আর সাথে ছিল কচুর ঘন্ট, আর আজকে ভাত একটু বেশিই নিয়েছি। আর খেতে এত সুস্বাদু হয়েছিল, এত সুঘ্রাণ বের হচ্ছিল, ঘ্রাণে আমার পেট ভরে গিয়েছে। আর এখানে আমার সন্দেশও চলে আসছে মাছ খাওয়ার জন্য। তো যে যেখান থেকে আজকের এই ব্লগটি দেখলেন সবার কেমন লাগলো জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।